দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলা কর্ণহার থানার অন্তর্গত দারুসা গ্রামে, সিটিহাট থেকে মোটামুটি 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই জায়গাটি। আপনারা জানেন এখান থেকে প্রায় প্রতিনিয়তই রবিউল ভাই আপনাদেরকে বর্ডার ক্রস শাহিওয়াল এবং নেপালি গির দেখিয়ে থাকে। আজকেও তার কাছে এই ধরনের গরু আছে, চলেন সেগুলো নিয়ে কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
9 পিস আছে ভাই।
9টা। আচ্ছা, সবগুলো স্পেশাল, দুইটা বেশি স্পেশাল।
দুইটা একবারে স্পেশাল গরু আছে, একবারে দুইটা করে স্পেশাল আছে,
আচ্ছা, যেটা ধরে আছেন এটা মনে হয় স্পেশাল নাকি?
দুইটা স্পেশাল বারবার।
একটু দেখান, এগুলা কোন জাতের ভাই?
এটা একটা কত বাংলা বাচ্চা গরু,
ক্রস ব্রাহ্মা বাচ্চা। আচ্ছা আচ্ছা, যেমন গঠন স্ট্রাকচার তেমন ভালো।
একবারে 100 ভাই, আর বাচ্চা হবে
আচ্ছা, এগুলো খুব বয়স্ক বেশি না মনে হচ্ছে, খুব কম বয়সের নাকি?
13-14 মাস হবে।
13 থেকে 14 মাস। এখনই ওর ফ্রেম বডি পা গুলা দেখার মতো নাকি?
আর পা দেখেন ভাই, পা মানে A to Z, আর কোনো দিকে কম নাই।
যা থাকার আগে সবকিছুই আছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সম্ভবত ওই নেপালি গির বা শাহিওয়ালের পেটে ব্রাহ্মা বীজ নাকি?
এই শুনেন ভাই, এগুলা গিরে খতে মানে যে কোনো পার্সেন্ট গরু, মানে বাহামা গরু আসলে তো শুধু বাহামা হয় না, দেখবেন বাহামা গরু গিরে খতে কষ না, বাহামা ই হবে 100%।
জি, গিরের সাথে ক্রস হলে ভালো এরকম গরু আসে।
হ্যাঁ, গির বা গিরের খতে তোর বাহামা বীজ দিয়ে দিলে বাহামা।
আচ্ছা আচ্ছা, বীজ দিয়ে এরকম একটা গরু এসছে। আচ্ছা ভাই, এটা আপনি কালেকশন করেছেন কতদিন আগে?
এটা আছে মোটামুটি 20-22 দিন আছে, যেহেতু হঠাৎ করে মিলানো যায় না,
20-22 দিন আগে থেকে আছে। আচ্ছা, যেহেতু আছে আপনার খামারে, কেমন খাওয়া দাওয়ার রুচি কেমন?
মানে যা দেবেন কোনো না কর
মানে এমনি সাধারণ আমাদের এমনি শাহিওয়াল জাতের যে এরকম খাওয়া দাওয়া, এটা হচ্ছে তেমন।
হ্যাঁ একবারে।
আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন আজকের জন্য এটা?
এটা ভাই বেশি দামাদামি করাবে না, দামাদামি করলে পরে কিন্তু 2 লাখ 2.5 লাখ দাম চাই।
দাম দর করলে 2 লাখ 2.5 লাখ চাইবেন, কিন্তু বিক্রি দামটা বলে দেন কেমন হলে বিক্রি করবেন?
1,35,000 একবার ফিস দাম,
1,35,000 ফিক্সড দাম।
ফিস দাম।
কেউ চাইলে সামনে এসে সরজমিনে গরু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সেই সুযোগ থাকছে, কিন্তু দাম দরের সুযোগ থাকছে না।
ফোন দিবেন একবারে দেখে না, দাম দর সুযোগ নাই। এই দুইটা পরপর দুটো করে ওরকম দাম দর সুযোগ হবে না।
আচ্ছা আচ্ছা, পাশেরটা তাহলে দেখা নেবেন আমাদেরকে, যেহেতু আপনার গরুগুলো একদম স্পেশাল গরু। আমি দেখি, এটাকে একটু ধাক্কা দেন ভাই। এটা আপনার সম্ভবত 2 নম্বর গরু নাকি?
2 নম্বর গরু এটা।
মাশাআল্লাহ, কালার গুলো দুইটাই হচ্ছে একদম পাকা লাল কালার নাকি?
এত তো ভাই গরুর জাত হয় না।
আবার নাভি কম্বলও বেশ ঝুলন্ত। এটা তো আরো কম বয়সী নাকি?
হ্যাঁ এটা কম বেশি
এটাও কি সেই একই জাত?
একই জাত, একই জাত।
একই জাত। ফ্রেম বডি স্ট্রাকচার গঠন দেখে নিতে পারবে।
হ্যাঁ একবারে।
আচ্ছা, কতটুকু বয়স হতে পারে এটা আনুমানিক?
এটা কত হবে? 1 বছর মাইনাস প্লাস হবে।
1 বছর মাইনাস প্লাস।
এখনই আপনার 50 মতন হাইট হয়েছে, 48।
50 মতো, 48 50 এরকম আশা করা যায় নাকি?
হ্যাঁ, একবার লাইফে দেবো বলে, লাইফে দেবো।
আচ্ছা আচ্ছা।
আর পায়ের গেট আপ দেখেন, মানে অন্য গরুর সাথে গরুর মানে বিশাল
রবিউল ভাই, একজন খামারি এটা কি পরিমাণ মেয়াদে, মানে সর্বোচ্চ কতটুকু মেয়াদে পালন করতে পারবে?
একটা খামারের কাছে একটা ভালো করে যাবে তো সে বুঝে নেবে যে আসলে আমাকে এই গরুটা কতদিন পারলে পরে সেই টাকাটা দিবে।
জি। আচ্ছা, গ্রোথ দেখে সেটার ব্যবধান হবে।
গরুর দেখে বুঝে নেবে ও, মানে তুমি বেচতে যাবে না, ও না থাকে এই বছর বেচবো না, সামনের বছর বেচবো, সামনের বছর না আরেক বছর বেচবো, ও যতদিন পুষতে পারে, হ্যাঁ, ও ইচ্ছা মতন বেচতে পারবে।
আচ্ছা, 24 25 26 যে কোনো মেয়াদে নিতে পারবে। আচ্ছা, তাহলে এটা 2 নাম্বার গরু, এটা কত যাচ্ছেন?
এটা দাম চাই না 2,17,000 টাকা পিস দাম, 1,17,000 টাকা, 17,000 টাকা পিস দাম একবারে।
1,17,000, 1,17,000 ফিক্সড দাম। দর্শক চাইলে এসে দেখে নিতে পারবে। আচ্ছা, এই দুইটা তো স্পেশাল, তাহলে কি বাকিগুলো একটা লটে হবে?
বাকি পালা লাটে দেবো, যদি সব গাল লাটে লাই তাও দিয়ে দেবো, আবার ছাড় দিয়ে দেবো।
তাও দিবেন? আচ্ছা, চলেন তাহলে 3 নাম্বারটা নিয়ে কথা বলি।
ঠিক আছে।
রবিউল ভাই, এটা কিছুটা আনকমন কালারের মধ্যে যাচ্ছে, বিস্কিট কালার নাকি?
ভাই সিট কালার গরু মানে ভালো পার্সেন্ট খুব খুবই ভালো, ইন্ডিয়ান সব শাহিওয়াল, এই 7টা গরু আছে সব শাহিওয়াল।
দেখার সৌন্দর্য আছে। এটা ইন্ডিয়ান? আচ্ছা, এখানে 7টা ইন্ডিয়ান শাহিওয়াল। আচ্ছা, বেশ বড় ফ্রেম বডি আছে।
হেভি ফেম বোর্ডে, মানে 13-14 মাস করে হবে।
এটা কত মাস বয়স আছে? 14 মাস। এটা তাহলে 25 টার্গেট করে দর্শক নিতে পারে।
একবারে।
দর্শক, এই বয়সে একটা বাচ্চার মাথার সাইজ, চূড়া, ওর নাভি কম্বল, পায়ের যে স্ট্রাকচার দেখলে আপনারা বুঝতে পারবেন কেমন জাতমান রয়েছে। এই 3 নম্বর গরুটার জন্য এখন কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা 1,05,000 টাকা।
1,05,000। এগুলো তো কিছুটা দাম দরের সুযোগ পাবে দর্শক।
হ্যাঁ, হালকা পাবে একবারে সামনে।
বন্ধুরা, রবিউল ভাইয়ের এই গরুগুলা কিছুটা সুযোগ পাবেন আপনারা।
ছেলে তুমি এসো এসে,
1,05,000 টাকা এই গরুটার দাম চাওয়া হচ্ছে। চলেন পরবর্তী আপনার 4 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
ঠিক আছে।
এটা আবার একটা লাল গরু, বড় ফ্রেমের,
ইন্ডিয়ান গরু যা ভাই ফার্ম ফেম বড় হবে, লাভে সব ডবল লাভে।
মানে ইন্ডিয়ান ফ্রেম বড় হবে। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল ডাবল, স্ট্রাকচারও ভালো। এটার মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে ভাই?
14-15 মাস হবে।
14 থেকে 15 মাস। আচ্ছা আচ্ছা, তাহলে তো এই গরুটা আগামী 25 কোরবানির জন্য একটা বড় গরু তৈরি হবে।
এসব বিগ গরু হবে, সেগুলো সব বিগ বড় বড় গরু হবে সে। হ্যাঁ হ্যাঁ,
এখন এটা কেমন কি দাম দর চাচ্ছেন?
এটা 1,05,000 এটা।
এটা দাম দর রাখছেন 1,05,000, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু করা যাবে
আচ্ছা বন্ধুরা, এটা ছিল ভাইয়ের কালেকশন 4 নম্বর গরু। চলেন পরবর্তী 5 নম্বর গরু নিয়ে কথা বলি। রবিউল ভাই, লাল টকটকে আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
ভাই। এটা শাহিওয়াল, শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
হ্যাঁ, সব ইন্ডিয়ান, সব শাহিওয়াল।
আচ্ছা, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল গরু। দর্শক, শাহিওয়ালের যে বৈশিষ্ট্যগুলো, যদিও বয়স কম, তারপরে দেখেন যে চূড়া, মাথা, স্ট্রাকচার কিন্তু শাহিওয়ালের 100-এ 100। এটার বয়সটা কতটুকু হতে পারে?
14 মাস প্লাস হবে,
এটা 14 মাস প্লাস হয়ে গেছে। আচ্ছা, তারপরে এটা 25 সালের জন্যই পারফেক্ট।
পারফেক্ট।
এগুলো যারা লম্বা মেয়াদে পালন করেন, অথবা এগুলা কি 6 মাস পালন করে আবার রাখির মাপে ছাড়া যাবে?
হ্যাঁ, আবার রাখি 6 মাস এখানে গেলে এক বছর ধরে, এক বছর দেড় বছর ধরে রাখার মতো চলবে।
মানে এখনো 1.5 বছরটা রাখির মাপে রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, রাখা যাবে, মানে সে যে সে কিনা বা বেচতে পারবে, নিতে পারবে, হ্যাঁ এরকম।
বিক্রি করতে পারবে। আচ্ছা, এই গরুটার জন্য তাহলে দাম দর কেমন কি রাখছেন?
96,000 একটা দাম দেবে।
এটার দাম তো রাখছেন ৯৬,০০০ টাকা। এটা ছিল ৫ নম্বর কালেকশন। তো চলুন বন্ধুরা পরবর্তী ৬ নম্বর কালেকশন নিয়ে কথা বলি।
ঠিক
ভাই এটা একটু মনে হচ্ছে বেশি ভাঙা,
ভাঙা, একবারে ভাঙা। এটা মানে বর্ডারে গরু যা হয় না না, অল্প দিন নেই তো, 2-4 দিন হলে
খুব বেশি দিন হয়নি আসা। আবার এই গরুগুলো মোটামুটি ১৫ দিন এক মাস ভালো মতো রাখলে চেঞ্জ হয়ে যায়, বোঝা যায় না।
সব চেঞ্জ হয়ে যাবে।
এটাও শাহিওয়াল জাত নাকি?
শাহিওয়াল জাত ভাই,
আচ্ছা আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা 14-15 মাস হবে।
এটা ১৪-১৫ মাস হবে। দর্শক দেখতেই পাচ্ছেন এই গরুটার মোটামুটি ফ্রেম বডিটা নিয়ে যেতে হবে, তৈরি করতে হবে।
শুধু ফ্রেম কিনতে হবে, তাহলে পরের গোশ কিনে লাভ নাই তো ভাই, পেলে নিজের গোশ লাগাতে হবে।
আচ্ছা আচ্ছা, এইটার ক্ষেত্রে এখন দাম কেমন?
এটা 92,000।
৯২,০০০ টাকা। সেক্ষেত্রে ক্রেতারা তো কিছুটা দাম দর সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
বন্ধুরা প্রত্যেকটা গরুর স্ট্রাকচার, গঠন, জাতমান দেখে রবিউল ভাইয়ের এখান থেকে আপনি নিতে পারবেন। তো চলেন পরবর্তী ৬ নম্বর যে গরুটা রয়েছে, ৭ নম্বর, সেটা নিয়ে কথা বলি। এটা আবার একটা পাকা খয়েরি কালারের গরু, লাল টকটকে গরু।
একবার লাল টকটকে
এটা তো জাতে শাহিওয়াল নাকি ভাই?
শাহিওয়াল ভাই, দেখি লোক বুঝে নেবে শাহিওয়ালকে।
দর্শক দেখলেই বুঝতে পারবে শাহিওয়ালের মাথা, চূড়া, নাভি কম্বল, আবার স্ট্রাকচারটা দেখেও বুঝতে পারবে।
ডবল লাভ, সব প্রত্যেকটা করে ডবল লাভ আছে।
আচ্ছা আচ্ছা রবিউল ভাই, এটার বয়স কেমন হবে?
এটা 14-15 মাস হবে।
১৪ থেকে ১৫ মাস।
হ্যাঁ
নাভি কম্বলও বেশ ঝুলন্ত আছে।
কলা কালার।
এটা কেমন কি যাচ্ছেন?
এটা 95,000।
এটা চাওয়া দাম ৯৫,০০০, দামটা সাপেক্ষে বিক্রি হবে তো।
অবশ্যই অবশ্যই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন ৮ নাম্বার, সেটা নিয়ে কথা বলি। রবিউল ভাই আর একটা খুব সুন্দর সুস্বাস্থ্যে খুবই ভালো গঠন, যাতে তো এটাও শাহিওয়াল নাকি?
হেভি হেভি গঠন ভাই, এটার হেভি গঠন। শাহিওয়াল, একবারে শাহিওয়াল, হেভি পারছেন।
একটু ধাক্কা দেন, আমরা গলা মাথাগুলো দেখাই।
হ্যাঁ শাহিওয়ালের হেভি পারছেন।
শাহিওয়ালের সব বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে দর্শক। আচ্ছা রবিউল ভাই, এটা মোটামুটি কোন বয়সের দিকে গেছে?
12-13 মাস হবে এটা।
১২-১৩ মাস। কিন্তু এটা তো ভালো গ্রোথ এসছে,
ভালো করতে হয় স্যার এগুলা আপনার আসলে যখন খাওয়াবে, যত খাওয়াবে এগুলো আসলে
মানে এগুলার এখন একটা উপযুক্ত বয়স চলে আসছে, এখন যে পরিমাণ খাওয়াবে সেটাই লাগবে।
খাওয়ালে যেটা খাওয়াবে সেটাই লাভ হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর?
এটা 1,05,000 টাকা।
এটার দাম দর ১,০৫,০০০ টাকা। দর্শক নেওয়ার সময় জাতমান, পাশাপাশি বডি স্ট্রাকচারটা এবং ওর যে মাংসের ওয়েটটা এখন আছে দর্শক দেখতেই পাচ্ছি, সেটাও বিবেচনা করে আপনার সাথে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ একটু কথা মাথা বলে, একটু কথা মাথা বলে এটা মাংস। হ্যাঁ দেখতে পাচ্ছি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা চলেন পরবর্তী সর্বশেষ যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ দেখো
এটাও খুবই চমৎকার একটা গরু, একটাই গির দেখলাম আজকে ৯টার মধ্যে।
এটা ভাই গির গরু, ইন্ডিয়ান গির। একটা গির আছে, হেভি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কালারফুল একটা গরু, ফ্রেমটা অনেক লম্বা,
হেভি আর গঠন হেভি। বাহামা গরুর মতন দেখছেন লাভিটা শুধু 4 আঙ্গুল নিচে মেয়ে একবারে সুন্দর লাভি।
বেশ ঝুলে গেছে এবং না কম নাভিটাও কম্বলটা অনেক।
হ্যাঁ অনেক কমল, মুখ টুক দেখেন হেভি।
এটার বয়স কতটুকু হবে?
এটা 12-13 মাস হবে। এগুলো ইন্ডিয়ান গরু তো আসলে একটা আইডিয়া করে বলতে হয়, আইডিয়া করে বলতে হয়।
১২-১৩ মাস। বা ওর যে আপনারা মাথার স্ট্রাকচার বা শিং, তারপরে ওর দাঁতের যে গঠনটা একটু দেখলে বোঝা যায় যে বয়সটা কেমন কি হয়েছে। তবে আশা করা যায় যে এই ধরনের ১২-১৩ মাস বা ১১ মাস এরকমই হবে।
হ্যাঁ
এইটার ক্ষেত্রে তাহলে দাম কেমন রাখবেন?
95,000 টাকা ভাই।
৯৫।
হ্যাঁ আর যদি 9টা যদি কোনো কেউ নেয়, 10টা 9টা যদি এক হাজার নেয়, 92,500 টাকা পিস দাম।
৯টা একসঙ্গে যদি নিতে চাই একদম ৯২,৫০০, ওই স্পেশাল দুইটা একসাথে চলে যাবে।
মানে পিস দাম বললে একটু মানে কথা বলা লাগে, একটু হালকা আমার সম্মান করবো সঙ্গে।
আচ্ছা আচ্ছা, ৯২,৫০০ টাকা পার পিস।
ওই মানে বামা দুটো সহ।
সহ।
আর আর যদি কাটিয়ে ডালে তো কাটিয়ে
আচ্ছা আচ্ছা, কেটে কেটে নিলে সেই ক্ষেত্রে কেটে কেটে দাম দর করবে। আপনার তো এই পাশে আমরা আগেও দেখিয়েছি, আবার দেখাচ্ছি, খামার আছে, চাইলে 10 দিন 5 দিন রেখে
আসে দেখতে পারে। হ্যাঁ, 10 দিন 5 দিন আসে, 8 দিন থেকে ঘুরে মিরে সব দেখতে পারে।
হ্যাঁ দেখে নিয়ে যেতে পারবে। তো আজকের মতো তাহলে ভাই বিদায় নিব, আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।